মালয়েশিয়ার সঙ্গে দীর্ঘদিন ধরে আলোচিত মুক্ত বাণিজ্য চুক্তি দ্রুত চূড়ান্ত করতে জোর প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। চলতি বছরের মধ্যেই চুক্তিটি সম্পন্ন করাকে অগ্রাধিকার হিসেবে দেখছে বাংলাদেশ সরকার। কুয়ালালামপুরে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ মঞ্জুরুল করিম খান চৌধুরী মালয়েশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বারনামাকে দেওয়া এক সাক্ষাৎকারে এ তথ্য জানান। তিনি বলেন, কয়েক বছর আগে এফটিএ নিয়ে আলোচনা শুরু হলেও দুই হাজার চব্বিশ সালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের ঢাকা সফরের পর আলোচনা নতুন গতি পেয়েছে। চুক্তির বিভিন্ন শর্তে দুই দেশ নীতিগতভাবে একমত হলেও বিষয়টি জটিল হওয়ায় সময় লাগছে। তবে দ্রুততম সময়ে আলোচনা শেষ করে চুক্তি কার্যকরের লক্ষ্য রয়েছে। পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ দাঁড়িয়েছে তেরো দশমিক পঁয়ত্রিশ বিলিয়ন রিঙ্গিত, যা আগের বছরের তুলনায় পাঁচ দশমিক এক শতাংশ বেশি। বর্তমানে দক্ষিণ এশিয়ায় মালয়েশিয়ার দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার বাংলাদেশ। মালয়েশিয়া থেকে পেট্রোলিয়াম পণ্য, পাম অয়েল ও রাসায়নিক দ্রব্য আমদানি করা হয় এবং বাংলাদেশ থেকে তৈরি পোশাক, টেক্সটাইল, জুতা ও প্রক্রিয়াজাত খাদ্যসহ বিভিন্ন পণ্য রপ্তানি হচ্ছে। বাংলাদেশ মালয়েশিয়া সম্পর্ককে শুধু শ্রম বাজার কেন্দ্রিক দৃষ্টিভঙ্গিতে না দেখে তা বহুমাত্রিক করার ওপর গুরুত্বারোপ করেন হাইকমিশনার। তিনি বলেন, মানব সম্পদ খাতের পাশাপাশি বাংলাদেশ ডিজিটাল প্রযুক্তি, শিক্ষা ও জ্ঞানভিত্তিক খাতে সহযোগিতা বাড়াতে আগ্রহী। তিনি জানান, বর্তমানে মালয়েশিয়ায় দশ হাজারের বেশি বাংলাদেশি শিক্ষার্থী অধ্যয়ন করছেন, যা দেশটিতে দ্বিতীয় বৃহত্তম বিদেশি শিক্ষার্থী গোষ্ঠী। একই সঙ্গে বাংলাদেশি শিক্ষকরাও মালয়েশিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সুনামের সঙ্গে কাজ করছেন। হাইকমিশনার আরও বলেন, দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের ঢাকা সফর এবং দুই হাজার পঁচিশ সালের আগস্টে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মালয়েশিয়া সফর দুই দেশের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে গেছে। আগামী বারো ফেব্রুয়ারি বাংলাদেশের সাধারণ নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচনের পর যে সরকারই গঠিত হোক না কেন, মালয়েশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা বাংলাদেশের পররাষ্ট্রনীতির একটি গুরুত্বপূর্ণ অগ্রাধিকার থাকবে। চুয়ান্ন বছরের সুদৃঢ় দ্বিপাক্ষিক সম্পর্ক ভবিষ্যতে আরও বহুমুখী ও অর্থবহ হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি।